রয়েছে। আর পায়রাগুলোকে একটু স্নান করতে দিলে ভালো হতো, এখন দিচ্ছি না, তারপর এখন নর কবুতরগুলোর আর কি পালা, তো ডিমে তা দেওয়া। তো দেখো এখানে এও তা যে বামটা বানাবো বলছিলাম, তো বামটা আমাদের এখানে অলরেডি অনেকটাই বানানো হয়ে গেছে, আর পায়রাগুলো জাস্ট ঢোকাতে হবে। তো এর নিচে দুপুর দুপুর টাইম, তো এখন সবকটা কবুতর বেশ ভালোই রয়েছে। আর আমি সকালের ভিডিওতে আর কি বলেছিলাম তোমাদের যে সুদীপদার বাড়ি যাব, তো সুদীপদাকে আমি আর কি ফোন করেছিলাম, ঠিক আছে। তো সুদীপদা তখন আর কি বলছে আমি বাড়ি থাকবো না, তুমি আজকে এসো না, অন্য একটা দিন আসো, ঠিক আছে। এর জন্য আর কি সুদীপদার বাড়িতে যেতে পারিনি, এর জন্য সুদীপদার বাড়িতে আর কি যেতে পারিনি। তো থাক, আমরা অন্য একদিন আবার যাব। আর এখানে আমাদের সবকটা কবুতর বর্তমানে খোপের সামনে রয়েছে, আর খোপটা খুলে নেবো, দেখবো কবুতরগুলা কি কিরকম আছে এখন। আর দেখো ঘরের অবস্থা এখন অনেকটাই খারাপ, তো আর একবার পরিষ্কার করে দিতে হবে। আর আমাদের যে মুরগিটা ছিল মুরগিটাকে এখানে রেখে দিয়েছি। তারপরে দেখো এখান থেকে বাচ্চা রয়েছে একটা ম্যাড্রাজের, তো খুব ভালোই রয়েছে। আর পায়রাগুলাকে একটু স্নান করতে দিলে ভালো হতো, এখন দিচ্ছি না, তার কারণ ডিম রয়েছে, নাহলে ডিম নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখো এই কবুতরটা এখানে রয়েছে, আর এর জোড়া আর কি ডিম নিয়ে বসে আছে, তা দিচ্ছে, তো থাকুক কোনো অসুবিধা নেই। আর তারপরে এখানে দেখো আমাদের বাড়ির ম্যাড্রাস কবুতরটা রয়েছে, তো খুব সুন্দর। তারপরে দেখো এখানে আমাদের রাজা ডিম তা দিচ্ছে, তো খুবই ভালো। আর এখানেও দেখো ম্যাদ্রাজি নর, এখন নর কবুতরগুলার আর কি পালা, তো ডিমে তা দেওয়ার। তো দেখো এখানে এও তা দিচ্ছে, আর এখানে দেখো এও ডিম তা দিচ্ছে নর কবুতরটা, তো ডানা নড়াচ্ছে দেখো কত সুন্দর, ওয়াও। তো বন্ধুরা তারপরে দেখো এখান দিয়ে আরও কিছু কিন্তু কবুতর রয়েছে, হ্যাঁ। আর কবুতরগুলা দেখতে মনে হচ্ছে না একটু কম কম কবুতর রয়েছে, তো হ্যাঁ এখানে কমই মানে চারটে কবুতর আপাতত ছাড়া আছে, তো দুটো এখানে রয়েছে আর দুটো অনেকটাই দূরে চলে গেছে, ঠিক আছে। তো দেখা যাক আসে কি না। আর সকালবেলায় বলেছিলাম যে সাদা যে দুটো কবুতর আর কি বিক্রি আছে, সেল আছে, তো ওই দুটো কবুতরই আর কি অনেকটা দূরে চলে গেছে, এখন দেখি আসে কি না। তো যদি না আসে তাহলে তো ভাই আর বিক্রি নেই। আর হ্যাঁ বন্ধুরা আমাদের যে বাম রয়েছে, ঠিক আছে, আর বন্ধুরা আমাদের যে বাম রয়েছে, তো এই যে দেখেন, তো বামটা অনেকই ছোট, আর মানে সাইজেও ছোট, লম্বাতেও অনেকটাই ছোট। তো এই বামটাকে আমরা আর কি বানাবো, একটু বড় করব আর হাইটা আরও বাড়াবো। তো দেখে নাও এই যে বামটা রয়েছে, আগে বামটা কমপ্লিট হবে, তো তারপরে আবারও ভিডিও আসবে।
বা এই বন্ধুরা বামটা পুরো কমপ্লিট হবে, তো তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো তত দেখো এখানে আমাদের এই মুরগিটা ছাড়া আছে, আর দুটো পায়রা ছাড়া ছিল, তো একটা ঢুকলো আর আর একটা দেখো ওই যে উপরে গাছে আছে, ঠিক আছে। আর আমরা যে বামটা বানাবো বলছিলাম, তো বামটা আমাদের এখানে অলরেডি অনেকটাই বানানো হয়ে গেছে, আর পায়রাগুলো জাস্ট ঢুকাতে হবে। তো এর নিচেও আরও কিছু বাঁশ মারতে হবে, এখন পুরোপুরি হয়নি। তো দেখাচ্ছি আমি, এই দেখো পুরোপুরি এখনও হয়নি। তো এর নিচেও আরও মানে একটা এরকম চওড়া একটা বাঁশ মারতে হবে, তাহলে এটা কমপ্লিট হবে। তো আপাতত এইটুকু করে ছেড়ে দিচ্ছি এখন। তো এটা করতে অনেকটা সময় লাগবে, আর এখন অতটা সময় নেই। তো চলো সবকটা কবুতর আর দেখি। তো বন্ধুরা দেখো এখানে সবকটা কবুতর আর কি খাবার দাবার দিয়েছিলাম, ঠিক আছে। তো আমি ওই পায়রাটাকে ঢোকানোর জন্য খাবার দিয়ে ঢুকাচ্ছি। তো সবকটা পায়রা এখানে রয়েছে, আর মুরগিটা দেখো আমাদের প্রচুর ডিস্টার্ব করে। তো দেখো সবকটা কবুতরই রয়েছে এখানে। পায়রাদের তো খাওয়া দাওয়া মানে কমপ্লিট হয়ে গেছে, আর এখন মানে ভিডিওটা শেষ করছি, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকের জন্য টাটা বাই বাই। ভিডিওটা রাত আটটায় পাবে। তো চলো টাটা বাই বাই সবাইকে।